দুই মুখা মানুষ, এরা মুনাফেক। মুনাফেকের সর্বনিম্নস্থল জায়গা হইল জাহান্নাম। মুনাফেক এরা ক্ষতিকর। যারা দুই মুখা মানুষ তারা খুব ভয়ঙ্কর, খুব ভীতিকর, খুব ভয়জনক। ওরা শান্তি নষ্ট করে, নিজের স্বার্থ হাসিল করে। এরা পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, ধর্মীয় সকল শান্তি নষ্ট করে, সকল শৃঙ্খলাকে নষ্ট করে। সর্বত্র এরা ওরা সর্বত্রই বিশৃঙ্খলা সৃষ্টি করে, কলহ বিবাদ সৃষ্টি করে। ওদেরকে সামাজিক, ধর্মীয়, রাষ্ট্রীয়, পারিবারিক কোনো দায়িত্বই দেওয়া যায় না। এদেরকে সকল দায়িত্ব থেকে বঞ্চিত রাখতে হয়। এরা খুবই গর্হিত কাজ করে, এরা শান্তি নষ্ট করে। এদেরকে এদের থেকে সাবধান থাকতে হবে, এদেরকে সতর্ক দৃষ্টিতে দেখতে হবে। এরা কোনো সময় কারো মঙ্গল কামনা করে না, কারো মঙ্গল চায় না, কারো ভালো চায় না।